আপনি জানেন ভারতের প্রথম ভোটার কে ছিলেন? তিনি হলেন Shyam Saran Negi, হিমাচল প্রদেশের একজন সাধারণ স্কুল শিক্ষক। ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল উনিশশো একান্ন বাহান্ন সালে। তবে হিমাচল প্রদেশের পাহাড়ি অঞ্চলে, বিশেষত কিন্নর এলাকায়, বরফের কারণে ভোটগ্রহণ আগে, অর্থাৎ উনিশশো একান্ন সালের পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল। সেই কারণেই নেগি সাহেব ভারতের ইতিহাসে প্রথম ভোট প্রদানকারী ব্যক্তি হয়ে ওঠেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সব নির্বাচনেই ভোট দিয়েছিলেন। মৃত্যুর আগে দু হাজার বাইশ সালের হিমাচল বিধানসভা নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দেন। মৃত্যু হয় পাঁচ নভেম্বর দু হাজার বাইশ, বয়স হয়েছিল একশো পাঁচ বছর। তিনি মৃত্যুর আগে পর্যন্ত প্রতিবার ভোট দিয়েছেন, মোট চৌত্রিশ বার। এমনকি একশো পাঁচ বছর বয়সেও পোস্টাল ব্যালটে ভোট দেন। কি নির্বাচন কমিশন তাকে কি ব্র্যান্ড অ্যাম্বাসেডর কু হিসাবেও ব্যবহার করেছিল ভোটদানে মানুষকে উৎসাহিত করার জন্য। Shyam Saran Negi আজও গণতন্ত্রের এক জীবন্ত প্রতীক, আমাদের শেখান প্রতিটি ভোটের মূল্য আছে। ভারতের পতাকা স্ক্রিনে লেখা IndiaFirstVoter Shyam Saran Negi কি তিনি বেঁচে আছেন আমাদের গণতান্ত্রিক ইতিহাসে। এমন আরও অবিশ্বাস্য তথ্য আর গল্প দেখতে চোখ রাখুন Eco-কথাতে। তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন রাখুন, কমেন্টে লিখুন আপনার প্রশ্ন।